And family and your jerseys and show the teams some love. Barcelona versus Atletico Madrid. Let's get this.
বুমরাহ নয়, মুস্তাফিজ বিশ্বের সেরা বলার,ফিজকে নিয়ে লাইভে বোমা ফাটালেন রোহিত শর্মা। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চলমান টি-20 বিশ্বকাপে টাইগার এই পেসার দেখাচ্ছেন নিজের বোলিং ভেলকি। বল হাতে স্লোয়ার কাটারে প্রতিপক্ষ ব্যাটারদের পরাস্ত করে চলেছে মুস্তাফিজ। এমনকি চলমান বিশ্বকাপে সব থেকে বেশি ডট বল করা বোলারের নামও এই ফিজ। 3 ম্যাচ খেলে ভারতের জাসপ্রীত বুমরা ডট বল দিয়েছেন 40টি, যেখানে মুস্তাফিজের ডট বলের সংখ্যা 47টি। চলমান আসরে বাংলাদেশের আর যে কোনো বোলারের চেয়ে যা সর্বোচ্চ। সবশেষ নেদারল্যান্ড ম্যাচেও বল হাতে ভেলকি দেখিয়েছেন ফিজ। এমনকি দক্ষিণ আফ্রিকার ম্যাচেও নিজের জাত চেনাতে ভুল করেনি মুস্তাফিজ। ফিজের এমন বোলিং নিয়ে লাইভে ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা বলেন, আমার মনে হয় যেভাবে মুস্তাফিজ বোলিং করছে এই মুহূর্তটা সত্যি ছিল অবিশ্বাস্য। সে এমন একজন বোলার যাকে সবসময় কঠিন পরিস্থিতিতে বল দিলে ব্যাটারদের সহজেই পরাস্ত করতে পারে। বিশ্বকাপের উইকেটে বাংলাদেশের খেলাকে শুট করছে মুস্তাফিজ। বিশ্বকাপে এবার বুমরার চেয়ে সেরা বোলার এখন মুস্তাফিজ। ফিজকে প্রশংসায় ভাসিয়ে এমন কথাই বললেন রোহিত শর্মা। তো দর্শক, আপনাদের মতেও কি এবারের বিশ্বকাপে সেরা বোলার মুস্তাফিজ? তা জানিয়ে দিবেন এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।